আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু বুটিক্সের মধ্যে সব চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা জামা থাকছে কিন্তু আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। তো আমাদের শপে অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen তিন বাই সত্তর Eastern Plaza, Hatirpul, Dhaka আমাদের মার্কেটটা অবস্থিত। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন খুলছে এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে যা বলবো রিটেল প্রাইস, আপনি যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে আরও কম। এটা দেখুন ভিউয়ার্স, খুব চমৎকার একটা ডিজাইন। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে, একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি।
সালোয়ার একটা ওড়না খুলে দেখায়, আর প্রত্যেকটা ওড়না সেম লং থাকে।
সালোয়ার আর আচ্ছা, সিমিলারগুলো সব এক থাকবে, জাস্ট একটা ওড়না আপনারা দেখেন পিনগুলো চেঞ্জ হবে। দেখুন খুবই বড় ওড়না ভিউয়ার্স। এটা প্রাইস কত আসবে?
মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা।
সরি ভিউয়ার্স, কত? মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুব সুন্দর। এটা লুকিংটা দেখুন ভিউয়ার্স, এটা গলাতে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টোন প্লাস আপনার কিন্তু এমব্রয়ডারি সুতো কাজ করা থাকছে।
সম্পূর্ণ স্টোনের কাজ করে এখানে। এখানে শো বাটন করা আছে।
দেখুন খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স, কফি কালারের মধ্যে।
এই যেটা ওড়নাটা
এই যে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার,
আর এটা সালোয়ার। এটা প্রাইস পড়বে এগারোশো, এই সরি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ। সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা দেখুন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে খুবই চমৎকার ভিউয়ার্স। এটা মূল লুকিংটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এটা কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হাতার প্যানেলে কাজ করা আছে এবং নিচে প্যানেলটাও দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটার সাথে যে একটা সালোয়ার পাবেন,
আচ্ছা, অ্যাশ কালার একটা সালোয়ার,
সুতি ওড়না পাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এটা সুতি ওড়না। এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, অনলি এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। নেক্সট এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটা তো জাস্ট লুকিংটা দেখুন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই সুন্দর। এখানে মিডল পয়েন্টে কিন্তু খুবই চমৎকার করে দেখুন সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো এমব্রয়ডারি কাজ করা থাকছে।
এই যে সালোয়ার,
সালোয়ার পাচ্ছেন তার একটা দোপাট্টা,
দুপাট্টা, এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আরেকটা আমরা দেখুন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন এবং কাজটা থাকছে পেস্ট। গলার ফুল পোর্শনটা কিন্তু দেখুন ভিউয়ার্স, গলাতে মধ্যে খুবই চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে এবং এখানে এই কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
এই সালোয়ারটা, এই যে দুপাট্টাটা এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলো সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো প্রত্যেকটা সাইজ।
প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এছাড়া যারা হোলসেল নেবেন ভিউয়ার্স, দেখুন হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, গর্জিয়াস থেকে শুরু করে সব ধরনের জামা পাবেন। এটা দেখুন, এটা কালারটা কিন্তু জাস্ট খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। আর বুটিক্সের মূল আকর্ষণ আমি একটু দেখাই, এখানে কিন্তু ছিটানো করে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে। দেখুন
কন্ট্রাস্টে একটা সালোয়ার পাবেন,
স্যালোয়ারটা কন্ট্রাস্ট আর দোপাট্টা
দোপাট্টা। এটার প্রাইসে চলে আসবে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিয়াস। লাস্ট একটা গর্জিয়াস ডিজাইন দেখে দেখুন মেরুনের মধ্যে বিয়াস।
লাস্টের যে ড্রেসটা একটা গর্জিয়াস
এটা লুকটা যদি আমি আপনাদেরকে দেখাই সামনে থেকে খুবই সুন্দর করে দেখুন, এখানে কিন্তু চমৎকার করে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা আছে। এবং এটা হাতাটা বিয়াস দেখেন, মূলত হাতাটা কিন্তু খুব সুন্দর। দেখুন এখানে কিন্তু তিনটা লুপ দেওয়া আছে।
এটার সাথে যে সালোয়ার পেয়ে যাচ্ছেন
আচ্ছা, স্যালোয়ারটা প্যান কাটিং
আর এই জন্য
আর ওড়নাটা, ওড়নাটা থাকছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই বড় একটা ওড়না। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইসও পড়বে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ হলে গর্জের জামাগুলো পাবেন আপনারা Boutiques Queen শপে। সো যারা শপে এসে কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।